স্বপ্ন আমার আকাশ ছোঁয়ার, চাই ডানা মেলে পরিবার নিয়ে হারিয়ে যাব আজ লাল শাপলার বিলে। সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। চলে আসছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা পরিবারের সবাইকে নিয়ে চলে যাব ঐতিহ্যবাহী বরিশালের শাপলা বিলে, আর এটা কিন্তু আমাদের বাড়ির পাশে। তাই ভোরবেলা উঠে সবাই তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিল। আর প্রথমে বড়রা রেডি হয়েছে, তারপরে ছোট ছোট বাচ্চাদের রেডি করেছি। এখন বাজে হচ্ছে পাঁচটা, ভোর পাঁচটা বাজে। আমরা খুব তাড়াতাড়ি বের হব, কারণ শাপলা ফুল কিন্তু সকালবেলায় ফোটে আর তখন কিন্তু দেখতে সুন্দর লাগে। আর রোদ উঠে গেলে শাপলা ফুলগুলো আস্তে আস্তে বুঝে যায়, যার কারণে শাপলার সৌন্দর্যতা থাকে না। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি ছিল অল্প অল্প, ভেবেছিলাম মনে হয় যেতেই পারবো না, তারপর আল্লাহ রহমত করেছে বৃষ্টি শেষ হয়ে গেছিল। যেহেতু গ্রামের মধ্যে চাইলে সহজে গাড়ি পাওয়া যায় না, আর যেহেতু ভোরবেলা বের হয়েছে
তাই আগের দিনই গাড়ি ঠিক করে রাখা হয়েছিল এবং সে টাইম মতো চলে আসছে।
চারপাশটা কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, যা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তবে একটা মজার বিষয় হচ্ছে আমাদের গাড়ির সাথে একটা র্যাবের গাড়ি ছিল, তার সাথে একটা প্রাইভেট কার ছিল, একটা মাইক্রোবাস ছিল। ভেবেছিলাম হয়তো বা কোনো নেতা যাচ্ছে বড়, কিন্তু আসলে না, একজন র্যাবের পরিচালক তার ওয়াইফকে নিয়ে শাপলা বিলে যাচ্ছে। যখন আমরা স্পটে গেছি তখনই তাদের সাথে দেখা এবং শুনতে পেলাম যে র্যাবের কর্মকর্তা তার পরিবার নিয়ে আসছে। আর যেহেতু সকালবেলা ছিল আর ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, মানে সব মিলিয়ে কিন্তু দারুণ একটা জার্নি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উল্টো দিকে আমরা যাচ্ছি, কারণ আমাদের বাড়ি হচ্ছে উজিরপুর একদম থানা সংলগ্ন, আর শাপলার বিল হচ্ছে উজিরপুর একদম শেষ প্রান্তে।
অবশেষে আমরা চলে আসি। তাহলে আগে থেকে চোখে ব্যথা ছিল, আর বাতাস লাগার কারণে ওর চোখের ব্যথা আরো বেড়ে গিয়েছে।
আর শাপলার বিলের স্পেসটা কিন্তু অনেক বড়, মানে তো অবশ্যই অনেকটা জায়গা নিয়েই অবস্থিত।
বিল
তো এখানে অনেকগুলো ঘাট রয়েছে, তো এখানে সব থেকে যে বড় ঘাটটা ছিল সেই ঘাটে আমরা আসছি। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল ফটোগ্রাফার রয়েছে, আপনারা চাইলে তাদের মাধ্যমে ছবি তুলতে পারেন, খুব সুন্দর সুন্দর। আর এত ভিড় ছিল, এত ভিড় ছিল যা বলার অপেক্ষা রাখে না। এক ঘন্টার বেশি টাইম আমরা ওয়েট করেছি শুধুমাত্র একটা নৌকার জন্য। এখানে কিন্তু সারি সারি নৌকা, তা সত্ত্বেও একটা নৌকা পাওয়া অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর বিশেষ করে বন্ধের দিন ছিল, আমরা ফ্রাইডেতে গিয়েছি। তবে আপনারা কিন্তু ভুলেও এই কাজটা করবেন না, চেষ্টা করবেন যে বন্ধের দিন ছাড়া যেতে, তাহলে আর এতটা ভিড় হবে না। আর বন্ধের দিন একটু একটু না অনেক বেশি ভিড় হয়। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এখানে কিন্তু নৌকাগুলোর দাম এক একটা নৌকা এক এক রকম। এটা হচ্ছে দর কষাকষির মাধ্যমে আপনি প্রাইসটা ঠিক করে নিতে হবে, কারণ এটা ওরা কিন্তু এক ঘন্টার জন্য ভাড়া নেয়। এক ঘন্টার জন্য যে দামটা হবে সেটা একটু ভেবেচিন্তে বলতে হয়, কারণ ওরা একটু বেশি চায়। এক একটা নৌকার ভাড়া এক এক রকম। কিছু নৌকা আছে ফুল দিয়ে সাজানো থাকে না, ওদের ভাড়াটা কম থাকে। আর যেগুলো শাপলা ফুল দিয়ে সাজানো থাকে ওদের প্রাইসটা তুলনামূলক একটু বেশি থাকে। চাইলে কিন্তু আপনারা যে নৌকাগুলো সাজানো না সেগুলো নিয়ে শাপলার বিলে থেকে শাপলা তুলে সেই ফুল তুলে সাজিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের টাকাও বেঁচে যাবে আর আপনারা কিন্তু এনজয়ও করতে পারবেন। তবে একটা মজার বিষয় কি জানেন, এই বিলে কিন্তু পানির পরিমাণ খুবই কম, চাইলেই পানিতে নেমে শাপলাগুলো তোলা যায়। আর এখানে আপনারা সাঁতারও কাটতে পারবেন।
আমি কিন্তু এখানে একটা ঘাটের নৌকাগুলো দেখাচ্ছি। আগেই বলেছি যে এখানে অনেকগুলো ঘাট রয়েছে, তো অন্যান্য ঘাটেও কিন্তু অনেক নৌকা রয়েছে। আর চাইলেই কিন্তু আপনি এখানে নৌকাগুলো আগে থেকে বুকিং করতে পারবেন না, আপনি উপস্থিত থাকা অবস্থায় যে নৌকাটা পাবেন সেটাই আপনাকে যেতে হবে।
এক
একটা নৌকা ঘাটে এসে ফিরতে না ফিরতে মানুষের দৌড় চলে যায় নৌকাটা ভাড়া করার জন্য।
তো
আমরা অনেকবার চেষ্টা করে ব্যর্থ হই। আর যেহেতু খুব তাড়াতাড়ি যাওয়া হয়েছে, খাওয়া হয়নি কিছু, তাই একটু নাস্তা করে নিচ্ছিলাম যে অনেক তো দৌড়াদৌড়ি করলাম কিন্তু কোনো নৌকাই পেলাম না, তাই সবাই একটু হালকা নাস্তা করলাম।
ক্ষুধাও লেগে গিয়েছিল, এখানে খাবার বলতে চা, বনরুটি, পাউরুটি, এমনিতে অন্যান্য ধরনের বিস্কিট এগুলোই পাওয়া যায়। অন্যান্য কোনো ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায় না। আর আপনারা চাইলে আগে থেকে এখান আপনারা চাইলে আপনাদের সাথে খাবার প্যাকিং করে নিয়ে আসতে পারবেন।
আপ-
এখানে নর্মালি এই খাবারগুলোই পাওয়া যায়। আর দোকানও কিন্তু এখানে একদমই অ্যাভেলেবেল নয়।
আর এবার আসি যাতায়াত ব্যবস্থা নিয়ে। ঢাকা তো বরিশাল মহাসড়কের ইসলাদী বাস স্ট্যান্ড থেকে উজিরপুর হয়ে যদি মগো বাড়ির সামনেতে যাইতে চান হ্যালে কিন্তু রাস্তা এককালেই ভালো পাইবেন, হেইয়ের লাগে মগো বাড়ি বেড়াইয়াও যাইতে পারবেন। ধাম আর যদি মহাসড়কে ধামরা হয়ে যেতে চান তাহলে রাস্তা কিন্তু একটু সমস্যা আছে, কোমর থাকবে কিনা ঠিক সেটাও কিছু ধামরা রাস্তা হয়ে গেলে কিছুটা রাস্তা খারাপ, তারপরে আবার রাস্তা ঠিক আছে।
কম ও ভাবার বিষয়।
এবছর তো আলহামদুলিল্লাহ রাস্তা ভালো, তবে গত বছর কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল।
তবে এখানে রিসোর্টের ব্যবস্থা চলতেছে, মানে আয়োজন চলতেছে, এখন পর্যন্ত কেবল বিলটা পাশ হয়েছে। তবে এখানে রিসোর্টের ব্যবস্থা করা হলে এখানে আরো ভালো হবে, কারণ শাপলাটা খুব সকালবেলা দেখতেই সুন্দর লাগে।
আরেকটা বিষয় হচ্ছে যারা চমলক্ষ শাড়ি পরে আসতে চান, মানে কালারফুল, বিশেষ করে হোয়াইট কালার, তারপর হচ্ছে স্কাই ব্লু, তারপরে এভাবে যে এক এক কালার যে শাড়িগুলো আছে, তারা একটু সাবধানভাবে আসবেন, কারণ শাপলার কষ কিন্তু লেগে গেলে শাড়িটাই আপনার নষ্ট হয়ে যাবে।
অনেক
অনেকেই আছে খুব সুন্দর করে ছবি তোলার জন্য বিভিন্ন ধরনের কালারফুল শাড়ি পরে আসে, কিন্তু তাদের নাইনটি পার্সেন্ট লোকের শাড়ির অবস্থা শাড়ির অবস্থা বারোটা বেজে যায়। আজকের ভিডিওটা শাপলা বিলের পার্ট ওয়ান ছিল, তবে নেক্সট ভিডিওতে আমরা শাপলা বিলে কি কি করলাম এবং শাপলা বিলের পুরোপুরি সৌন্দর্যটা সবার সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।